নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Honey Kitchen By Kabita তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তার সঙ্গে মেরি ক্রিসমাসে আপনাদের সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে পনির প্যাটিস আর তার সঙ্গে ক্যারামেল কফি। পনির প্যাটিস বানানোর জন্য আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি, চিজ নিয়েছি এক কিউব, লঙ্কা নিয়েছি কুচনো লঙ্কা নিয়েছি সামান্য আন্দাজ মতন, আর পেঁয়াজ নিয়েছি একটা গোটা, সাদা তেল, গোলমরিচের গুঁড়ো, মাখন একশো গ্রাম, চিনি নিয়েছি চিনি পঞ্চাশ গ্রাম, নুন আন্দাজ মতন, চালের গুঁড়ো নিয়েছি পঁচাত্তর গ্রাম, আর সেদ্ধ করা দুটো তিনটে আলু, আর পনির নিয়েছি একশো গ্রাম, আর জল মাখার জন্য জল। চালের গুঁড়ো আমি একটু বেশি দিচ্ছি, কারণ না হলে মচমচা চামচের মতো ওয়ান টি স্পুন চিনি এক স্পুন, তেল পঞ্চাশ মিলিগ্রাম। ম্যাশ করতে হবে। গরম জল, গরম জলটা আস্তে মাখা হয়ে গেছে। এখন একটুখানি তেল দিয়ে মিনিট পনেরো ডোটা রেখে দেবো ভিজে। এখন এই মাখনটা দেবো। আগে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দিয়ে ম্যাশ করে দিতে হবে। আলুটা দিয়ে আবার একটু নুন সামান্য দিলাম, এক চামচ চিনি, গোলমরিচ এক চামচ, চিজটা পুরো একটা কিউব দিয়েছি, অ্যাড করবো। করে একটু চাট মশলা ছড়িয়ে দেবো, তবে পুর তৈরি করবো। সাদা তেল, এই কফি তৈরি করার জন্য আমি দু চামচ চিনি নিয়েছি, আর এক চামচ হচ্ছে কফি পাউডার, নেসকফি, আর হচ্ছে এক এক কাপ হচ্ছে দুধ। এখন তৈরি করবো। চিনিটা দিলাম, চিনিটা নাড়লে যখন লাল হবে, একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি দুধটা ঢেলে দেবো, পুরোটাই দেবো এক কাপ। এবার কফিটা দিয়ে দেবো, এক চামচ কফি। একটুখানিটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। লিখবে তো এটা। আমার ক্যারামেল কফি আর পনির প্যাটিস তৈরি হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, রেসিপিটাও ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আর এটা কি সুন্দর হয়েছে, একদম মচমচে।